একদিন একটা মেয়ে জঙ্গলে বেড়াতে যায়। হঠাৎ করে একটি গরিলা তাদের দেখে ফেলে এবং তাড়া করতে থাকে। মেয়েটি কোনো কিছু উপায় না পেয়ে সে বাচ্চাটিকে পানিতে ভাসিয়ে দেয়। কি কুকুর সেই কাহিনী দেখে গরিলার উপরে পাথর ফেলে দেয় এবং গরিলা আহত হয়ে পড়ে। গরিলাটি ব্যথায় হাউমাউ করে কাঁদতে থাকে। এদিকে কুকুরটি একা একা চলে যেতে থাকে। এদিকে গরিলা পাথর নিয়ে পিছু করে কুকুরটির। কুকুরটি দেখলো যে বাচ্চাটি পানিতে ভেসে যাচ্ছে। কুকুরটি কোনো উপায় না পেয়ে কুকুরটির পিঠে বাচ্চাটিকে নিয়ে চলে আসে নিরাপদ স্থানে এবং নিরাপদ স্থানে বাচ্চাটিকে রেখে কিছু পরিমাণ তেল নিয়ে একটি ব্রিজের মধ্যে তেল ঢেলে দেয় এবং সে গরিলার কাছে যায় এবং গরিলাকে রাগাতে থাকে এবং টিও কুকুরের ফাঁদে পা দেয় এবং কুকুরকে তাড়া করতে থাকে। তাড়া করতে করতে সে ঝুলন্ত ব্রিজে চলে আসে, যে ঝুলন্ত ব্রিজে সে তেল দিয়েছিল, এবং সেখানে কিছু পরিমাণ আগুন এনে লাগিয়ে দিল। এখানে দেখা যাচ্ছে ঝুলন্ত ব্রিজের মধ্যে সে আগুন লেগে গরিলাটি আর পার হতে পারলো না। এদিকে বাচ্চাটিও বেঁচে গেল। গরিলাটি ব্রিজ থেকে পানিতে পড়তে গরিলাটি মরে যায়। এদিকে কুকুরটি যেতেই কুকুরের লেজে আগুন ধরে যায়, সেই ব্রিজের আগুন। বাচ্চাটি দেখে এ আগুন থামাতে বলে এবং তার মা এসে কুকুরের লেজে পানি ঢেলে দেয় এবং সে আগুন নিভে যায়। অবশেষে মেয়েটি, বাচ্চাটি এবং কুকুরটি সেফলি বসবাস করছে।